দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার চাপাইতুর গ্রামে। আর এখানে দেখছেন আমরা দেখছি হচ্ছে রিয়াজকে। রিয়াজ আজকে কটে গরু নিয়ে আছেন, আমরা সেই তথ্যগুলো একটু দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো আজকে গরু কম কেন, কারণ কি?
আজকে কম, মানে গ্রামে গরু পাওয়া যাচ্ছে একটু কম, মানে দাম চাচ্ছে বেশি, দাম চাচ্ছে বেশি, মানে আমাদেরকে মূলত প্রত্যাহ করতে হবে যেন আমাদেরও দশ টাকা হয়, যেন দশের ভেতরেও দশ টাকা করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছে বেশি। হ্যাঁ, করে দিতে হবে, জায়গা করে দিতে হবে।
হ্যাঁ, জায়গা করে দিতে হবে, আর জায়গা না করে দিতে একবারই শেষ, একবারই শেষ।
জায়গা করে না দিলে তো তারা শেষ। হ্যাঁ, তো দুইটা গরু, তাহলে কোনটা থেকে শুরু করব?
হ্যাঁ, আজকে দুটাই দিব, এইটাই দিই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হ্যাঁ দুধের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গরু।
বাচ্চাটা দেখেন, সার বাচ্চা,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গরু, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
হুম, কদিনের বাচ্চা এটা?
বাচ্চাটা বাইশ দিন বয়স, হুম বাইশ দিন,
বাইশ দিন। বাইশ দিন বয়স হয়ে গেছে।
বাইশ দিন বয়স, বাইশ দিনে দেখেন বাচ্চার গঠন ভালো, খুব বাচ্চার গঠন ভালো, বেটা বাচ্চা।
গঠনটা তো ভালো, বেটা বাচ্চা। আচ্ছা, আর গাভী হচ্ছে ওইটা।
গাভী হচ্ছে
হ্যাঁ,
এই যে ওলানটা দেখেন, দুধ আছে গরুটার।
কয় দাঁত বয়স গাভীটার?
গাভীটা ছয় দাঁতে খিল, নতুন জন, হ্যাঁ নতুন জন বসে একবার।
ছয় দাঁতে খিল, নতুন জুয়ান। আচ্ছা,
গরুটার চাম চোষা, এই দেখেন চাম চোষা সব দিকে ভালো হয়েছে।
হুম
বাট চারটা দেখেন, চারটা বাট একবার চার জায়গায় হেট দেখেন।
হুম
দুধ আছে দুইটা মেয়ে আট লিটার, আট লিটার দুধ গ্যারেন্টি,
দুইটা মেয়ে আট লিটার দুধ গ্যারান্টি দিবা।
গ্যারেন্টি। এখানে আসবে দহন করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
দেখেন ওলানের শেডটা দেখেন, এই দেখেন ওলানের শেডটা।
হ্যাঁ হ্যাঁ,
আট লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না।
আট লিটার দুধ হলে কিনবে, নাহলে
হ্যাঁ, সকালবেলা পাবে সাড়ে পাঁচ, পাঁচ লিটার, বিকালবেলা পাবে আড়াই লিটার, দুধ পাবে আট লিটার গ্যারেন্টি।
আচ্ছা বিকালবেলা পাবে আড়াই।
গরুটার জাত দেখেন, গরুটার জাতে খুব ভালো, হ্যাঁ গরুটার জাত খুব ভালো।
ওইটাই দেখতেছি, ওইটাই দেখতেছি।
গরুটার যে কানগুলা দেখেন একবারে ছোটো ছোটো, সব কিছু বয়সটাও ভালো।
হুম হুম
এটা কিন্তু আবার তৃতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা, হ্যাঁ তৃতীয় বিয়ান,
তৃতীয় বাচ্চা, তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান। গরুটা খুব ভালো গরু।
চারটা বাচ্চা চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা বাট একবার চার জায়গায়, ওলানের সেটটা দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম একটু হাঁটাও, হাঁটাও দেখি।
হ্যাঁ গরুটা একটু হাঁটাই দেখাই, হ্যাঁ গরুটা একটু হাঁটাই দেখেন।
হুম হুম
হ্যাঁ
হুম
গরু কোনো সমস্যা নেই একবারে, গরু নিখুঁত গরু, কিন্তু জাতের রাজা,
জাতের রাজা। আচ্ছা, বাঁধো বাঁধো বাঁধো।
জাত খুব ভালো গরু,
জাত খুব ভালো।
জাত খুব ভালো, চাম চোচা সব দিকে ভালো। গরু কিন্তু ছোট হলে কি হবে, গরু কিন্তু দুধের গরু।
আচ্ছা, দুধের গরু।
হ্যাঁ এটা একটা।
আচ্ছা, এটা একটা।
আর এই পাশে একটা jersey, original jersey, Original jersey এটা দেখেন, কোনো ঘাট নেই, এই দেখেন একবারে নেবেন লেভেল।
তারপরে jersey original. হুম, লেভেল।
বাচ্চাটা জার্সি, সার বাচ্চা দেখেন,
হুম, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা ভালো।
হুম
আজকে যে বাচ্চাগুলো দিছি এগুলা মনে করেন জার্নি করতে পারবে সারা বাংলাদেশ।
হুম জার্নি করতে পারবে সারা।
হ্যাঁ, এই বাচ্চাটা বয়স কিন্তু আপনার এই তিরিশ দিন, এক মাস কাছাকাছি।
আচ্ছা,
বাচ্চাটা দেখেন জার্সি, হ্যাঁ এক মাস হবে, এক মাস।
কদিন বয়স? তিরিশ দিন, এক মাস। তাহলে গরুটার বয়স?
গরুটা বয়স এটাও নতুন জন, ছয়টা দেখেন, হ্যাঁ ছয়টা দেখেন।
এটাও নতুন জোয়ান, ছয় দাঁতে খিল। আচ্ছা, দুধ কতটুকু?
এটা দুই টাইমে আছে ছয় লিটার, ছয় লিটার বাড়াই বললাম নেই, দুই টাইমে ছয় লিটার গ্যারেন্টি।
দুই টাইম আছে ছয় লিটার। আচ্ছা,
গোটা যে চামটা দেখেন, চাম চোষা জার্সির মধ্যে দেখেন, এতে কোনো ঘান নাই।
হুম হুম
এই যে কানগুলো দেখেন একবারে ছোট ছোট জার্সির।
হুম
আর গরুটা একটু হাঁটাই দেখাই দাও,
এটাও হটাই দেখো,
গরুটা দেখেন, গরু একবার ডবল বডির গরু, মানে খাঁচাটা বড়, খাঁচা বড় গরু, খাঁচা একবার বড় গরু।
খাঁচাটা বড়। হুম,
এটা কিন্তু আপনার তৃতীয় বিয়ান, হ্যাঁ তৃতীয় বিয়ান।
এটাও তৃতীয় বিয়ান। তাহলে এটার গ্যারান্টি হচ্ছে দুধ ছয় লিটার গ্যারান্টি।
এটা ছয় লিটার দুধ গ্যারান্টি, বয় নতুন জন একবার
বয়স হচ্ছে নতুন জুয়ান, সঙ্গে হচ্ছে জার্সি ষাঁড় বাছুর।
সাত বছর
আর এটা হচ্ছে তোমার ছয় দাঁত,
না, এটা ছয় দাঁতে খিল উঠছে, হ্যাঁ সাত বছর দুধ আছে আট লিটার, আট লিটার গ্যারান্টি।
ছয় দাঁতে খিল, ষাঁড় বাছুর, দুধ হচ্ছে হচ্ছে আট লিটার। আচ্ছা, বাছুরটা ছাড়া একটু বাটগুলো চেক করে দেখি।
বাচ্চাটা দেখাই, যা আয় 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 যাবি না। ইস,
হ্যাঁ, দুধের সাথে খান কিবা এখন যাবো।
আয় ঢিল তো, যখন পান দিবেন তখন বাটগুলো বড় হয়ে যাবে, তখন বাটগুলো বড় হয়ে যাবে।
যখন পানান দেবেন বড় হয়ে যাবে।
আর বাছুর টান,
হুম
এই যে দেখেন, এই যে এক ধার দেখেন, এক, এই যে দুই,
হ্যাঁ হুম হুম দুই, হুম হুম
এই যে তিন, এই যে চার।
হুম হুম ওকে ওকে, ঠিক আছে।
ধার খুব একবার ওকে, দেখছেন ধার পার খুব ভালো গরুটার।
আচ্ছা,
যা,
ওইটাও সেম তো নাকি?
হ্যাঁ এটাও টানে দেখাই একটু, হ্যাঁ দেখাই, কারণ দর্শকরা দেখে নিক, বাচ্চাটা দেখে নিক।
এটাও টানে দেখাবা? দেখাও,
বাছুর ছাড়ার সাথে সাথে যে পান দিয়ে দিবি,
পান দিয়ে দিবে।
সাথে সাথে, কোনো দেরি নেই।
এগুলা বাচ্চা তৈরি করা, এগুলা বাচ্চা মনে করেন আপনার এগুলা হয়ে গেছে, এগুলো ছয় সাত মাস গেলেই বাচ্চাগুলো বিক্রি হবে ভালোটা।
হুম আচ্ছা,
হুম, চল বাচ্চা চল। এই যে দেখাই,
দেখাও।
এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
এক, দুই, তিন, চার। হ্যাঁ, নরম।
বাট একবারে নরম খুব, যেখানে মন সেখানে দহন করতে পারবে।
এখন দামে আসো,
দাম এককভাবে দিব।
এক এক ভাবে। হ্যাঁ বলো, এটা কত?
গরুটা বয়স হলো ছয় দাঁতে খিল, তার সাথে একটা ষাঁড় বাচ্চা, দুধ হচ্ছে আট লিটার।
হ্যাঁ হ্যাঁ, দুধ হচ্ছে আট লিটার।
দাম চাইলে কিন্তু অনেক বেশি দাম, এখানে বেশি দাম চাওয়া করবো না।
না,
এটা দাম দিব এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা?
আর এই পাশে এটা, এটা হলো আপনার ষাঁড় বাচ্চা, জার্সি, বয়স হলো ছয় দাঁতে খিল, দুধ আছে ছয় লিটার।
হুম হুম হুম, দুধ ছ লিটার, দাম এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এটার দাম দিব এক লক্ষ পনেরো, পনেরো হাজার।
এটা হচ্ছে এক লক্ষ পনেরো, এক লক্ষ চল্লিশ, তাহলে হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
আর ওটা এক লক্ষ চল্লিশ। হ্যাঁ, দুই লক্ষ পাঁচপান্ন।
আর দুইটা যদি জোড়া না, হ্যাঁ, ডিসকাউন্ট মানে আড়াই লক্ষ ফিক্সড।
আর যদি কোনো দর্শক ভাই যদি জোড়াভাবে নিতে চায় তাহলে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, আড়াই লক্ষ পুরো ফিক্সড। আর এর মধ্যে ফিক্সড বলতে মনে করেন এখন দর্শক ভাইরা আসবে, সম্মানিত করবো, সম্মানিত করবো ইনশাল্লাহ।
না, মোবাইল নাম্বার? আচ্ছা, সম্মানিত করবো। আচ্ছা, মোবাইল নাম্বার বলো।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven five four eight zero three two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো, এবং যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। চলো।
হ্যাঁ।
আচ্ছা।